আশা করি ফাইনালি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি নিয়ে ব্লগটা হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। ফ্রেন্ড সবাইকে শুভ বিকাল। আর আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হবে আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ হবে, কারণ ফাইনালি আমি iphone 15 বাই করে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছি fifteen ব্লু কালার। এটা এখন আনবক্সিং ভিডিও হবে, তো অলরেডি তোমরা দেখো ভিডিওটা কীরকম আনবক্সিং করছি না করছি। অলরেডি আগে আনবক্সিং হয়ে গেছে, তাও আরেকবার আনবক্সিং করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো iphone 15 আমার নতুন ফোন কীরকম হয়েছে তোমরা অবশ্যই মানে দেখবে, ফুল ভিডিও দেখবে, নাহলে বুঝতে পারবে না। তো সবাই দেখো কীরকম আনবক্সিংটা করি। তো চলো, আমরা গ্রামের মানুষ বস, আর আমরা মানে ন্যাচারাল জিনিস বেশি পছন্দ করি। তো ওই জন্যে আমরা মানে আমার একটা ছোট্ট আমি একটা মাচা বানিয়েছি, এটা পেছনে দেখতে পাচ্ছি এটা আমাদের ক্ষেতটা। আর এই দেখতে পাচ্ছ মাচা, এই মাচার মধ্যে আনবক্সিং ভিডিও হবে, iphone 15-এর আনবক্সিং ভিডিও হবে। তোমরা অবশ্যই আনবক্সিং ভিডিওটা দেখো। তো চলো মাচাতেই আনবক্সিং হোক, আর পরে না হয় আরও ভালো কিছু দেখাবো কী কী আছে না আছে। যদি পরবর্তীকালে আবার তোমরা যদি ব্লগ চাও iPhone এর রিলেটিভ আর কি ব্যাপারে, তো আমি অলরেডি বানাবো। তো এখন আপাতত iPhone এর ভিডিওই মানে আনবক্সিং ভিডিওই দেখো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে iphone 15, এটা অলরেডি আগে আনবক্সিং হয়ে গেছে, তাও আরেকবার আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো চলো ফাইনালি ওপেন করছি এখন। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার iphone 15, দেখতে পাচ্ছ অলরেডি আগে আনবক্সিং করেছি না নয়। তো এটার সাথে এটা দেখতে পাচ্ছ এইগুলা চার্জিংয়ের কেবলটা দিয়েছে, আর পরে দেখাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছ স্টিকারগুলো দিয়েছে, সিমের একটা টুল দিয়েছে আর স্টিকার দিয়েছে অ্যাপেলের, দেখতে পাচ্ছ। এটা রেখে দিই বক্সটার মধ্যে। এবারে ওপেন করছি, প্রায় আগে ওপেন করেছি না নয়, তো তা একবার দেখিয়ে দিচ্ছি। তো এমনি হচ্ছে ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, অলরেডি অন করা আছে। লকটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা হাতে আমার iphone 15। এটা আনবক্সিং অলরেডি আমি করেছি, তাও একবার তোমাদের জন্য আনবক্সিং করে দিলাম। আর এটা চারিদিকে ধান ক্ষেত দেখতে পাচ্ছ। আর এটা থেকে এখন ব্লগ আসবে, ফিফটিনের থেকে ব্লগ আসবে, ভালো ভালো ব্লগ আসবে, তোমরা একটু সাপোর্ট করো। আর এর সাথে কী কী অ্যাক্সেসারি আমি নিয়েছি সেগুলো অলরেডি তোমরা একটু দেখো কী কী অ্যাক্সেসারি নিয়েছি, তো সেগুলো এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আশা করি আনবক্সিং তোমরা অলরেডি দেখলে, ভিডিও দেখলে। আর এর সাথে অ্যাক্সেসারি নিয়েছি, চার্জার নিয়েছি, আর ব্যাক কেস নিয়েছি, তো ওইটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখো তাহলে ওটাও। তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার আমি কিনে নিয়েছি, কারণ iphone এর সাথে অ্যাডাপ্টার পাওয়া যায় না। আর অ্যাডাপ্টারটাও আনবক্সিং অলরেডি হয়ে গেছে, তাও আরেকবার আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাডাপ্টারটা, এটা দেখতে পাচ্ছ অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার দেখতে পাচ্ছ। সিলিকন কেস নিয়েছিলাম আমার ফিফটিনের জন্যে, দেখতে পাচ্ছ। আর এত কিছু অ্যাক্সেসরি নিয়েছি। এটা মানে ফুল দেখাচ্ছি কীরম, মানে iphone লাগালে কীরকম লাগে আর কি। আমার ফোনটা যেটা iphone আমার ফিফটিনটা কেস লাগালে কীরকম লাগে লুকটা একবার দেখিয়ে দিচ্ছি একটু। তো দেখতে পাচ্ছ এরম কেসটা এরম লাগে, এটা লুকটা iphone এর দেখতে পাচ্ছ তো। এটাই হচ্ছে আমার iphone এর লুকটা দেখতে পাচ্ছ। নেক্সট ব্লগ আসবে এটা, এটা থেকেই। এটা হচ্ছে আমার iphone টা দেখতে পাচ্ছ। তো কিছু অ্যাক্সেসরি মানে গিফট করেছে আমাকে, দেখতে পাচ্ছ। পুরো আনবক্সিং ভিডিও অলরেডি আমি দেখিয়ে দিলাম যা যা ছিল। আর তোমরা যদি নেক্সট কোনো ব্লগ দেখতে চাও এটার ব্যাপারে, মানে iphone এর রিলেটিভ নেক্সট ব্লগ আসবে, iphone এর ব্যাপারে ব্লগগুলো আসবে, যতগুলো ব্লগ শ্যুট হবে। আর তো চলো এইগুলোই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। তো আরও নতুন নতুন ডিভাইস আমি নিতে চলেছি, আবার নতুন নতুন ডিভাইস আসবে। তো চলো গুড বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর iphone এর ভিডিও তো অলরেডি আসছে, তো চলো।